আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসায় ইনশাল্লাহ ভর্তি করাই দিবেন এবং ইনশাল্লাহ আল্লাহ পাক যেন এই তন্তর মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাগে নূরিয়া মাদ্রাসার মহিলা মাদ্রাসায় এই হেফজখানায় যেন আপনাদের মেয়েদেরকে কবুল করে এবং তাদের সিনাটাকে যেন লাউহে মাহফুজের আয়না বানিয়ে দেয়। সকলে বলে আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন, আপনারা আর্থিক সহযোগিতা করবেন, মানসিক পরামর্শ দিবেন, জ্ঞান বুদ্ধি দিয়ে এই মাদ্রাসাটাকে একটা মা বোনদের জন্য কোরআনের মারকাজ হিসাবে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ জ্ঞাপন করছি পীরজাদা খাজা মুফতি সৈয়দ বাকি বিল্লাহ নুরিকে। সে অনেক পরিশ্রম করতেছে, তার লাইফের অনেক কিছু সে ডিলেট করে দিয়ে এই মাদ্রাসাগুলোর জন্য সে নিজেকে নিবেদিত করে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আপনারা তাকে মায়ার নজরে দেখবেন। এই মাদ্রাসাটি তন্তর বাটামাথা এলাকার জন্য আমানত দিয়ে গেলাম। আল্লাহ পাক যেন এই তন্তর বাসস্ট্যান্ড বাটামাথার এই মাদ্রাসাটাকে যেন কবুল করে, আমাদের মা বোনরা যেন কোরআনের আলোতে আলোকিত হতে পারে। সকলে বলি আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমাদের ভুলে গেলেও নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা مولانا محمد وعلى آل سيدنا। উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া ছতরা শরীফ তন্তর বাস স্ট্যান্ড ভাটামাতা তন্তর মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাগে নূর মহিলা হিফজ খানা মাদ্রাসা শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা ও মিলাদ মাহফিল। আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি রানীখার গাউসিয়া নুরিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন পীর কামেল মুর্শিদ মুকাম্মেল রাহনুমায়ে শরীয়ত তরিকত আমার পরম প্রিয় শ্রদ্ধাভাজন আলহাজ আল্লামা আলহাজ কারি সৈয়দ আবুল কাসেম নুরি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে বলি আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত সহসভাপতি আল্লামা অধ্যক্ষ মুফতি শেখ তাজুল ইসলাম আহমদী সাহেব, অধ্যক্ষ রানীখার সৈয়দ এমদাদুল বারী গাউসিয়া আলিম মাদ্রাসা, জনাব আলহাজ সেলিম হুসাইন জমদ্দার সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, জনাব হাজী মোহাম্মদ আলমগীর খান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী এবং 2 নং দরখার ইউনিয়ন যুবলীগের সভাপতি জনাব হাফেজ সৈয়দ জাহাঙ্গীর আলম সাহেব, প্রধান মেহমান 2 নং দরখার ইউনিয়ন পরিষদের সম্মানিত বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাফিকুল ইসলাম শাফিক ভাই, দিনের বেলা থেকে আজকের এই শুভ উদ্বোধনী কার্যক্রম চলে আসছিল। আমার পূর্বে অনেক বরেণ্য ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। বিশেষ করে মঞ্চ উপবিষ্ট আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা, শ্রীপুর ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, সুন্নি জামাতের অতন্দ্র প্রহরী, স্নেহাস্পদ আল্লামা মুফতি শরীফুল ইসলাম নূরি সাহেব, অত্র তন্তর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাগে নূরি মহিলা হেফজখানার যিনি সম্মানিত পরিচালক, চাপুর ইসলামী আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক পীরজাদা মুফতি সৈয়দ মঈনুদ্দিন নূরি সাহেব এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত আহ্বায়ক তন্তর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গাউসিয়া নুরিয়া হেফজখানার সম্মানিত প্রতিষ্ঠার পরিচালক পীরজাদা খাজা মুফতি সৈয়দ বাকিবিল্লাহ নুরি সাহেব সহ
ওয়ার্ডের সব মেম্বার আসছে।
মাশাআল্লাহ, আমি এইমাত্র দেখতে পাচ্ছি
Khairul Islam member, Dulal member, Ashik member, Shimul member,
আমাদের ওয়ার্ডের সমস্ত মেম্বারগুলো ধারাবাহিকভাবে এসেছেন। জনাব মোহাম্মদ Khairul Islam member, জনাব মোহাম্মদ বেলাল মেম্বার, জনাব মোহাম্মদ আশিকুল ইসলাম
Khairul Islam member, Dulal member, Ashikul Islam, Syed Shimul Shahani.
Syed Shimul Shah member সহ অনেক অতিথিবৃন্দরা আজকের এই প্রোগ্রামে এসে শুভ উদ্বোধনের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন। আমি সবাইকে আমার অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। একটি প্রতিষ্ঠান শুভ উদ্বোধন, বৈরী আবহাওয়ার কারণে উক্ত অনুষ্ঠানটি বাহিরে আয়োজন করা যায়নি। এরপরও ভিতরে যতটুকু জায়গা ছিল সব জায়গাগুলো কানায় কানায় ভরপুর হয়ে গেছে। আপনারা জানেন এই মাদ্রাসাটি একটি সুন্দর মনোরম জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। এই মাদ্রাসাগুলো যিনি খুব দৃঢ়তার সাথে এই মাদ্রাসাগুলো করার জন্য আপ্রাণ যিনি সুন্নিয়তের জন্য সংগ্রাম করেছিলেন, আল্লামা আলহাজ কারি সৈয়দ আবুল কাশেম নুরি হুজুর, তিনি ওনার দরবারে, রানী খান ওনার দরবারে একটি মাদ্রাসা দিয়েছেন পাক পাঞ্জাতনের নামে। তন্তরে একটি মাদ্রাসা দিয়েছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে। আবার এখানে একটি মাদ্রাসা দিয়েছেন হযরতে মা ফাতেমার নামে। বলুন না মারহাবা।
অর্থাৎ আহলে বায়েত ইমানের অবিচ্ছেদ্য অংশ, আহলে বায়েত নাজাতের উসিলা। আহলে বায়েতের মহব্বত ছাড়া ইমানদার হওয়া যায় না। সেই আহলে বায়েতের নামে যেই দিকে খেয়াল করে সুন্নিয়তের কল্যাণ, সুন্নিয়তের প্রচার প্রসারের জন্যে প্রাতিষ্ঠানিকভাবে আহলে বায়াতের ভাবমূর্তিকে তুলে ধরার জন্যে যিনি উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করেছেন, যিনি আমরণ, যিনি অনেক দিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেশ বিদেশে সুন্নিয়তের কাজ করেছেন, তারই সন্তান যোগ্য উত্তরসূরিগুলো এই সুন্নিয়তের প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠা করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তন্তরভাষী খুব ভাগ্যবান, ভাটামাতাবাসীও খুব ভাগ্যবান। একদিকে আমরা এই তন্তরবাসী সতরা শরীফে একটি প্রেমের চাঁদ আল্লামা আব্দুল খালেক শাহ রহমতুল্লাহ আলাই, যিনি এখান থেকে রোহানিয়তের বিকাশ ঘটাচ্ছেন, আর এই দিক দিয়ে ওনারই মায়া এবং রোহানি নজরে আশেপাশে কতগুলা সুন্নিয়তের প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সব কিছু মিলে এই প্রতিষ্ঠান আল্লামা আবুল কাশেম নুরি হুজুরের একক কোনো প্রতিষ্ঠান নয়। এই প্রতিষ্ঠান আপনাদের জন্য, আপনাদের সন্তানগুলো কোরআনের আলোতে আলোকিত হবে, আপনাদের সন্তানগুলো কোরআন সুন্নার প্রেমে উজ্জীবিত হবে। সেই জন্যে এই মাদ্রাসাটি করা হয়েছে। আপনারা আশ্চর্য হবেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে মাদ্রাসাটা তন্তর পূর্ব পাশে বাসস্ট্যান্ডের, সিলেটের ছাত্র এখানে পড়ে, চুনারুঘাটের ছাত্র এখানে পড়ে। তো এই তন্তর এই এলাকাটা, এই মাদ্রাসাগুলোতে বিভিন্ন জায়গার ছেলেগুলো এসে পড়াশোনা করে। আজকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। আমি ধন্যবাদ জানাই বাড়িওয়ালাকে, যিনি আমাদেরকে এই সুন্দর প্রতিষ্ঠানটি এখানে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, জনাব মোহাম্মদ সেলিম জমদ্দার সাহেব। আমি ওনার জন্য, ওনার পরিবারবর্গের জন্য আল্লাহর কাছে দোয়া করছি।
তো আজকে তন্তর মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাগে নুরি মহিলা হেফজখানা, আমাদের দেশে মা বোনদের, বিশেষ করে আমাদের যে মেয়েগুলো রয়েছে, এই মেয়েগুলো ধর্মীয় শিক্ষিত হওয়ার দরকার। যেই একজন জ্ঞানী লোক বলেছিলেন, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দিব। আমরা ছাত্র জীবনে পড়েছি, মাতৃকুড়ি হলো শিশুদের পাঠশালা। আমরা আরও পড়েছি, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুড়ে। মায়ের কোলে সন্তান অনেক শোভা পায়, কিন্তু ধর্মীয় চেতনা, ধর্মীয় শিক্ষা অর্জন করতে হলে উস্তাদের কাছে যেতে হয়, ঠিক কিনা বলেন? তো আপনার মেয়েটা যদি ধর্মীয় অনুভূতিতে উজ্জীবিত হয়, আপনার মেয়েটা যদি আবেদা হয়, আপনার মেয়েটা যদি সালেহা হয়, আপনার মেয়েটা যদি কানেতা হয়, আপনার মেয়েটা যদি সাবেরা হয়, আপনার মেয়েটা যদি আলেমা হয়, তাহলে আপনি লিখে রাখেন, ভবিষ্যতে আল্লাহ রহমতে তার মাঝ থেকে যেই সন্তানটা আসবে, এই সন্তানটা ওলি হয়ে জন্মগ্রহণ করবে। কারণ মায়ের মাঝে সন্তানটা দীর্ঘ 10 মাস 10 দিন থাকে। ওই মা সন্তানকে পেটে নিয়ে যখন ধর্মের চর্চা করবে, নবী পাকের মহব্বতের চর্চা করবে, এই তাসির সন্তানের মাঝে পড়ে। তাই তো হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বলেন, আমার মা আমাকে পেটে রেখে 18 পারা কোরআন পড়েছে, আমি পেট থেকে শুনে শুনে তা মুখস্থ করে ফেলেছি। অলি দুই প্রকার, একটা হলো রিয়াজতের অলি, আর একটা হলো মাদার জাত অলি। নামাজ, রোজা, হজ, যাকাত, জিন্দিগি, বন্দিগি, পর্দা, পশিদা সব কিছু মিলে অনেক কঠোর সাধনার মাধ্যমে একজন বান্দা আল্লাহর খাঁটি বান্দা হয়। আবার কিছু কিছু বান্দা আছে মায়ের পেট থেকে ওলি হয়ে দুনিয়াতে আসে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কিভাবে পসিবল? একমাত্র পসিবল মায়ের নেচার, মায়ের চরিত্রের প্রতিফলন, মায়ের নীতির প্রতিফলন ওই সন্তানের মাঝে পড়ে। এই জন্য মা বাবা অত্যন্ত ধার্মিক হওয়া খুব জরুরি।
আর এই ধার্মিক হতে হলে ছোটবেলা থেকেই মেয়েটাকে ধর্মের আলোতে আলোকিত করতে হবে, ছোটবেলা থেকেই ছেলেটাকে ধর্মের আলোতে আলোকিত করতে হবে। মনে রাখবেন, কাদামাটি নরম থাকলে যা কিছুই বানানো যায়, শক্ত হয়ে গেলে পারা যায় না। আজকে আফসোস লাগে, অনেক বয়স্ক মানুষ আছে যারা শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না। আবার অনেক মহিলা আছে বয়স্ক, তারা শুদ্ধ করে কোরআন পড়তে পারে না। এর কারণটা কি? এর কারণটা হলো যে কোরআন পড়ার যে উপযুক্ত সময়, আমরা উপযুক্ত সময়ে কোরআনের মাঝে তাকে ডেলিভারি দিতে পারি নাই। যদি কোরআনের মাঝে তাকে ডেলিভারি করতে পারতাম, কোরআনের আলোতে যদি তাকে আলোকিত করতে পারতাম, তাহলে এই সন্তান বয়স্ক বেলায় কোরআন থেকে মাহরুম হতো না। মনে রাখবেন, এই কোরআনের সাথে আপনার মৃত্যুর আগ পর্যন্ত একটা সম্পর্ক রাখতে হবে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে এই কোরআন শরীফ পড়তে হবে। আজকে এখানে অনেক মেয়েরা ভর্তি হচ্ছে, ভর্তি হবে, এরা হাফেজা হবে, এরা আলেমা হবে, এরা দামি সন্তান হবে, এদের ঘর থেকে নবীর প্রেমিক আসবে। তবে এই যে মাদ্রাসাটি শুধুমাত্র যে কোরআন মুখস্থ করাবে বিষয়টা এরকম নয়। কোরআন তো অনেক জায়গায় মুখস্থ করা হয়। কোরআন মুখস্থ করা এক জিনিস, কোরআন বোঝা আরেক জিনিস, আবার কোরআন বোঝা অনুযায়ী নিজের জীবনকে গঠন করা আরেক জিনিস। এবং শুধুমাত্র কোরআন পড়লেই চলবে না, শুধুমাত্র কোরআন মুখস্থ করলে চলবে না। এই প্রতিষ্ঠানটা এমন একটি প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে ইনশাল্লাহ, যে কোরআন মুখস্থ করার পাশাপাশি কোরআনের ভিতরে কি কি ভাবধারাগুলো এখানে নিহিত রয়েছে এইগুলো শিক্ষা যেমন দেওয়া হবে, সবচাইতে বড় কথা হলো একটা আশেকা বানানো হবে আপনার মেয়েটাকে, যে আশেকা, যে রসুল পাকের প্রেমিকা হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এবং আকিদার শিক্ষা, ইমানের শিক্ষা, নৈতিক শিক্ষা, আদর্শিক শিক্ষা এই প্রতিষ্ঠান থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনাদের সন্তান মেয়েগুলোকে আপনারা স্কুলে পড়াবেন, কিন্তু হাফেজা বানান না। আপনার ছেলেকে মাদ্রাসায় পড়াবেন, আপনি একটা হাফেজ বানান না। একটা ছেলে মনে করেন আপনার পাঁচটা মেয়ে অথবা তিনটা মেয়ে আছে, ব্যবসায়ী ভাইয়েরা আমার কথা নিশ্চয়ই শুনতেছেন, ব্যবসা করেন, আরও করেন, অনেক টাকা ইনকাম করেন, সন্তানকে বাড়ি বানিয়ে দেন, গাড়ি কিনে দেন, কিন্তু সন্তান যদি দিনই শিক্ষা আপনার কাছ থেকে না পায়, মনে রাখবেন আপনার সন্তান আপনাকে হাসরের মাঠে ছাড়বে না, আপনাকে ছাড়বে না।
আপনার সন্তানের নামটা কি রাখতেছেন আপনাকে জবাব দিতে হবে। আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষায় দিলেন না কেন, জবাব দিতে হবে। আপনার সন্তানকে নামাজের টাইমে তুলে দিলেন না কেন, আপনাকে জবাব দিতেই হবে। কারণ প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। ভাইয়েরা আমার, তাইলে আমি অনুরোধ করব তন্ত্র ব্যবসায়ী ভাইয়েরা, মেয়েরা, আমাদের এই কাছাকাছি মেয়েরা, দূরের মেয়েরা তো এত দূরে এসে পড়তে অসুবিধা হবে, কিন্তু আপনাদের কাছাকাছি অন্তত মেয়েগুলো যারা আছে তাদেরকে ছোটোবেলায় এই প্রতিষ্ঠানে আপনারা ভর্তি করে দিবেন, যেন তারা নবীর প্রেমে উজ্জীবিত হবে এবং নবীর ভালোবাসায় তারা সিক্ত হবে এবং কোরআনের আলোতে তাদের হৃদয়টা আলোকিত হবে। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 2 নং দরখার ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান জনাব শাফিকুল ইসলাম শাফিক ভাই, তিনি আমাদের মাঝে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের সব অতিথিবৃন্দরা এসে পৌঁছেছেন। ভাইয়েরা আমার, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমি দেখতে পাচ্ছি জায়গা হচ্ছে না, দুঃখ প্রকাশ করছি। আমরা বৈরী আবহাওয়ার কারণে বাহিরে এই মাহফিল, এই প্রোগ্রামটা আমরা 5-6 হাজার লোকের উপস্থিতিতে করার চিন্তা ভাবনা ছিল। ইনশাল্লাহ আমরা মুখতাসার যতটুকু করেছি, আপনারা বাহিরে যারা আছেন আপনাদের শোনার জন্য ব্যবস্থা করে দিয়েছি, যেন আপনারা বাহিরে বসেও আর শোনার সুযোগ না পান, অন্তত মাইকের আওয়াজ হলেও ব্যবসায়ী স্থান থেকে আপনারা আমাদের কথাগুলো শ্রবণ করবেন। আপনারা আপনাদের মেয়েদেরকে এই মাদ্রাসায় ইনশাল্লাহ ভর্তি করাই দিবেন এবং ইনশাল্লাহ আল্লাহ পাক যেন এই তন্ত্র মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাগে নূরিয়া মাদ্রাসার মহিলা মাদ্রাসায় এই হেফজখানায় যেন আপনাদের মেয়েদেরকে কবুল করে এবং তাদের সিনাটাকে যেন লাউহে মাহফুজের আয়না বানিয়ে দেয়। সকলে বলে আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন, আপনারা আর্থিক সহযোগিতা করবেন, মানসিক পরামর্শ দিবেন, জ্ঞান বুদ্ধি দিয়ে এই মাদ্রাসাটাকে একটা মা বোনদের জন্য কোরআনের মার্কাজ হিসাবে আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ জ্ঞাপন করছি পীরজাদা খাজা মুফতি সৈয়দ বাকি বিল্লাহ নুরিকে। সে অনেক পরিশ্রম করতেছে, তার লাইফের অনেক কিছু সে ডিলেট করে দিয়ে এই মাদ্রাসাগুলোর জন্য সে নিজেকে নিবেদিত করে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আপনারা তাকে মায়ার নজরে দেখবেন। এই মাদ্রাসাটি তন্তর বাটামাথা এলাকার জন্য আমানত দিয়ে গেলাম। আল্লাহ পাক যেন এই তন্তর বাসস্ট্যান্ড বাটামাথার এই মাদ্রাসাটাকে যেন কবুল করে, আমাদের মা বোনরা যেন কোরআনের আলোতে আলোকিত হতে পারে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।